ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে দারুণ খুশির খবর, Supreme court পারমিশন দিল। কিসের কিসের পারমিশন দিল সমস্ত কিছু আলোচনা করব। সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভোট শেষের মুখে, এরপরেই কিন্তু শুরু হতে চলেছে তুমুল আন্দোলন, ধর্মঘট, বিভিন্ন রকম কর্মসূচি নিতে চলেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। ডিএ মুভমেন্ট, পুলিশকে তীব্র ভর্ৎসনা করে সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল সভার অনুমতি দিল হাইকোর্ট। দেখতেই পাচ্ছেন, পুলিশকে তীব্র ভর্ৎসনা করে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল সভার অনুমতি দিল হাইকোর্ট। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে এবারও সংগ্রামী যৌথ মঞ্চের মামলার বিরাট ধাক্কা খেলো। এবারও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের মামলায় কিন্তু বিরাট ধাক্কা খেলো রাজ্য সরকার। সংগ্রামী যৌথ মঞ্চের মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারকে ভর্ৎসনা করে হাইকোর্ট জানালো যে পুলিশের অত সক্রিয়তা কেন মিছিল বন্ধ করার জন্য। জানা গেল 29শে মে কিন্তু বুধবার বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে এবং তাদের উপর হামলার প্রতিবাদে পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর রেল স্টেশন থেকে ফুলবাগান দুর্গা মন্দির পর্যন্ত কিন্তু মিছিল ও সভা করার কথা সংগ্রামী যৌথ মঞ্চের, কিন্তু তাতে বোধ সেধেছিল পুলিশ, মানে বাঁধ সেধেছিল কিন্তু পুলিশ। পুলিশ ও সভার জন্য পুলিশই অনুমতি দেয়নি। বিষয়টি নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চে। মঙ্গলবার বিচারপতি রায় চট্টোপাধ্যায় সংগ্রামী যৌথ মঞ্চকে কিন্তু মহার্ঘ ভাতার দাবি এবং তাদের উপর হামলার প্রতিবাদে মিছিল করার অনুমতি দিয়েছিল। পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের এই মামলায় আজ জেলা পুলিশকে তীব্র ভর্ৎসনা করে। পুলিশের এই ভূমিকায় কিন্তু পেয়ে বিচারপতি মন্তব্য করেন, জেলার পুলিশ নিজেদের সর্বসের্বা মনে করে। এবং এর পাশাপাশি বিচারপতি মন্তব্য করেন যে জেলার পুলিশ নিজেকে সর্বসের্বা মনে করে। এদিন মামলার শুনানির সময় রাজ্য সরকারের আইনজীবী জানায় যে যেহেতু নির্বাচন চলছে তাই বর্তমানে সভা ও মিছিলের অনুমতি দেওয়ার সম্ভব নয়। যদিও নির্বাচন কমিশন থেকে জানানো হয় যে তাদের কোনো আপত্তি নেই, যেহেতু এই মিছিলের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই, তাই তাদের আপত্তি নেই বলে কিন্তু আদালত জানায় কমিশনকে। এরপরে হাইকোর্টে বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চ মিছিলের অনুমতি দিয়ে জানায় যে বুধবার বেলা 12টার সময় পাণ্ডবেশ্বর রেল স্টেশন থেকে ফুলবাগান দুর্গা মন্দির পর্যন্ত কিন্তু ওই মিছিল ও সভা করতে পারবে সংগ্রামী যৌথ মঞ্চ। প্রসঙ্গত, গত বছর মে মাসে পুলিশের নির্দেশ বাতিল করে সংগ্রামী যৌথ মঞ্চকে হরিশ মুখার্জি রোড দিয়ে কিন্তু মিছিলের অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। হাইকোর্ট কিন্তু সব আপনাদের পাশে আছে, আপনারা একত্রিত হয়ে ডিএ আন্দোলন করুন। ভোট শেষ হলেই কিন্তু আপনারা ধর্মঘট আন্দোলন করুন, কারণ মনে রাখতে হবে যে এই 14% ডিএটা কিন্তু আদায় করতে পারা হয়েছে এই সংগ্রামী যৌথ মঞ্চের জন্যই এবং সকলে একত্রিত হওয়ার জন্য কিন্তু এই 14% ডিএ মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পেরেছে। বা আরও টোটাল কেন্দ্রীয় হারে ডিএ পেতে গেলে কিন্তু আপনাদেরকে সকলেই একত্রিত হতে হবে, হয়ে কিন্তু আন্দোলন ধর্মঘট করতে হবে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.